হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা নতুন বাজার ও গোপীনাথপুরে মুশফিকুর রহমানের পক্ষে লিফলেট বিতরণ সহ গণসংযোগ। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আজ শুক্রবার সকালে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের নতুন বাজার ও গোপীনাথপুর বাজারে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের পক্ষে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ সহ গণসংযোগ করেছেন।
মার্কাটা কি? চাচি গো চাচি, মার্কাটা কি? দাদা গো দাদা, মার্কাটা কি? ভাবি গো ভাবি, মার্কাটা কি? চাচি গো চাচি, ভাইয়ের ও গোলাপান দেখাই।
সেই নেতা সালাম দেন, ধানের শীষে ভোট দেন।
মুশফিক ভাইয়ের সালাম নেন। আমরা সবাই তাকে চাই। মার্কাটা কি? চাচি গো চাচি, মার্কাটা কি?
গোপীনাথপুর বাজার লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে কারা নির্যাতিত যুবদলের নেতা হাবিবুর রহমান হাবিব বলেন,
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ, বর্তমান ধানের শীষের কাণ্ডারি প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পছন্দ করে যাকে এই কসবা আখাউড়ার কাণ্ডারি হিসেবে ধানের শীষের প্রতীক দিয়েছেন জনাব আলহাজ মুশফিকুর রহমান স্যার, সেই ধানের শীষের প্রতীক পেয়েছেন। আমরা তার পক্ষ থেকে আজকে গোপীনাথপুর নতুন বাজার এবং গোপীনাথপুর পুরাতন বাজার আমরা আজকে লিফলেট বিতরণ করেছি। আমরা অত্যন্ত নিষ্ঠার সহিত, আদর্শতার সহিত আমরা চাই আগামীতে আমরা যেন ক্ষমতায় আসতে পারি এবং সাধারণ মানুষের ভোটের বিনিময়ে যেন ধানের শীষকে জয়যুক্ত করতে পারি, মুশফিকুর রহমানের স্যার হাতকে শক্তিশালী করতে পারি। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমরা 31 দফা লিফলেট বিতরণ অনুষ্ঠানে লিফলেট বিতরণ করেছি এবং ধানের শীষের পক্ষে জনাব মুশফিকুর রহমান স্যারের পক্ষে আমরা ভোট চেয়েছি। মুশফিকুর রহমানের ঘাঁটি গোপীনাথপুরের মাটি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।